তো hey guys, this is Rifat and welcome back. আর ভাই টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, আচ্ছা ও বাদ দিয়ে দিলাম, তোমরা গেমে তো আপডেট দিচ্ছ নাকি? তো ওইটা দেখে বুঝেই গেছো যে আমাদের এই Tatsuya মানে অ্যাবিলিটি কমাই দিয়েছে, মানে দেখো অন্য সব ক্যারেক্টারের অ্যাবিলিটি বাড়িয়ে দিয়েছে, শুধু Tatsuya কমাই দিয়েছে। কারণ ভাই হয়তো ওদের সতীন হইতে পারে Tatsuya এই কারণে, কিন্তু আমি যতদূর জানি ভাই কই র্যাঙ্ক ম্যাচে তো ভাই কেউ তেমন Tatsuya নিয়ে খেলতো না, কেমনেই বা দেখবো রাত দিন খেলে বারমোটা বিয়ার র্যাঙ্কে নাই খেলে Tatsuya না, যা হলো ঠিক আছে। তো তারা আমার সামনে একটা এনিমি, Tatsuya মেন মানে কুল ডাউন বাড়িয়ে দিছে, কিন্তু দড়ির এই যে রেঞ্জটা ওইটা ই করে দিছে, ফুল ড্যামেজ ফুল ড্যামেজ এই বের কি যাবে ভাই, ফুল ড্যামেজ দিছে একদম। একটা অজুহাত দিতেই হবে, আমার প্রথম ম্যাচ একটা অজুহাত দিতেই হবে, প্লিজ মাথায় কি অজুহাত দেওয়া যায়। এই যে নামের শেষে চাকমা, ক্ষুদ্র নিগোষ্ঠী, এই একটা রেসপেক্ট আছে না ভাই, বুঝো না কেন তোমরা? নয় ভালো সব দিক থেকে ফিট, কিন্তু এদেরকে অলওয়েজ রেসপেক্ট দিবা। তো ভাই আসলে ভাই গত ম্যাচটায় যে মার খাইছি এটা কিছু মনে করে না ভাই, ওইটা হলো ভাই মনে করো দিনের প্রথম ম্যাচ তো চোখ মুছতে মুছতে গেম খেলছে ঘুমের থেকে ওটা, এই জন্য ওটা কোনো বিষয় না। কিন্তু ভাই তার সাথে আসলে কি ফালতু হয়েছে নাকি গেরিনা মিশে কথা কইছে, মানে ওরা তো মিশে, ওরে ভাই এ কি ফালতু হয়েছে কি, হ্যাঁ আসলে ফালতু ক্যারেক্টার শালার খান কি, এই মানে খান কি খান কি কি খান কি খায় এত সুন্দর মার দিল আমারে, এই জন্য বলতেছিলাম। তো ভাই মনে কষ্ট নিও না, তোমরা কি কষ্ট নিবা, কষ্ট লাগতেছে আমার। পানি পুষ দিয়ে প্র্যাঙ্কে ফ্লাস করছিলাম সব চলে আসে। এই দেখো একটা মারিয়ে দিছি, ও সোলো ম্যাচ আইছে বলে মরে গেছে, ও আবার রিভাইভ পেয়ে যাবে। সামনে একটা ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, কিন্তু ভাই তার খারাপটা দিক খারাপ, ও এই দিকটা খারাপ করছে ভাই। যখন তুমি Tatsuya স্কিলটা অন করে দিবা না, মানে বেশি দূর যায় না, আগে তো অনেক দূর দৌড় মেরে চলে যেত, এখন আর বেশি দূর যাবে না। তার মানে ওরে ঠাপা ওরে মার দিল, আল্লাহ বাঁচাইছে যে সোলো ম্যাচে আইছে, এই ম্যাচে মাইনাস খেলে আমি কাইন দিয়ে দিতাম এ ভিডিওর মাইরে বাপ। ভাই এইরকম হিরো কি চার স্টার তিন স্টার নিয়ে যদি আমি প্রত্যেক ম্যাচে ছেচল্লিশ ছত্রিশের করে খাই, এটাকে কোনো কথা? অনেক কিছু হয়ে গেছে ভাই, নামার সাথে সাথে মোটামুটি ভালো পরিমাণ লুট পেয়ে গেছি। আর আমার যে এনিমিটা মারছিল আশা করি ওই সামনেই আছে, কারণ ভাই ওইখান থেকে কই যাবে, রিম রিম দিচ্ছে বুলুজন, সুতরাং ভাই ও বুলুজনের সম্পূর্ণ লুট করবে তারপর যাবে। তো বেশি খিজি না করে আমি একবার খালি ওর কাছে এই যে এই যে Tatsuya ইউজ করে নিচ্ছি, যদিও Tatsuya আরে Tatsuya একটা ফালতু কিছু করে দিচ্ছে, ফুল ড্যামেজ দিচ্ছে, একটা টোকা আর একটা ছাব্বিশের টোকা দিচ্ছে আর মারি। ও বাবা এর নাম রীতা ছিল, রীতা প্লাস রিফাত। আসলে কি করতে পারলাম আমি, আমার ভুল হয়ে গেছে। তোর ছেলে ক্যারেক্টার নিয়ে এসে কেন আমি বুঝি না, মেয়ে ক্যারেক্টার নিয়ে আসলে একটু দুর্বলতা। না না থাক, ভিডিওর সময় ওইসব মায়ের মায়ের ই করার দরকার নেই, এমনি তো অভাব নাই। তো যেটা কথা হচ্ছে আমার অলরেডি দুই কিলো হয়ে গেছে, কিন্তু ভাই দুই কিল দিয়ে কিছু হবে না, কারণ ভাই আমার মেন টার্গেট হলো ভাই Tatsuya যে মানে কতটা স্কিল কমাইলো আমি সেটা তোমাদেরকে দেখাবো। দাঁড়াও সামনে এনিমি শুট দিতে আছে, তো আমি এখন ওইখানে যাবো, যাই মাইর খেয়ে লবিতে চলে যাবো। মানে এটা অনেকে ভাবতেছে ঠিক আছে, কিন্তু অতটাও সোজা না, কারণ ভাই সোলো ম্যাচে মারা আমার অতটা সোজা না, যদিও প্রায় প্রায় চলে মার খায়। এই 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 প্লেয়ার ওই সেই প্লেয়ারটা রীতা নাকি ওটা আবার নামছে। Wait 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 wait, team up, না না টিম আপ করা যাবে না। ইদানিং বলে আইডি নিয়ে গাড়ি না প্রচুর সিরিয়াস, তার ছটা মারবো, দেন টু শুটার, বেচারা টু, সরি বেচারি, হ্যাঁ বেচারি টু শুটার নিয়ে কোনো লাভ নাই, কারণ টু শুটার অত দূর থেকে রেঞ্জ পাবে না। তো এখান থেকে একটা হিটলিস্ট করে নিয়েছি, আর হিটলিস্টটা মনে হচ্ছে সেরকম পানি পুষার, কারণ আশেপাশে পানি আছে এই ঘরে না, ওই সামনের রুমে মনে হয়। ওই যে ওই যে দেখছি, দাঁড়াও ঢুকবো কি তার ছটা ইউজ করবো। আরে ভাই তার ছ দূর ওই না, সি ভাই এ ঘোড়ার ডিমের ক্যারেক্টারের কিচ্ছু রাখেনি, গেরি না কিচ্ছু, মারাত্মক ড্যামেজ দিয়ে দিছে, রিস্ক নিবো না। Medkit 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 bomb মারিস না প্লিজ। ল্যান্ডমাইন পাতলো ভাই, এর কি বুদ্ধি কি মাথার উপরে থাকে নাকি আমি বুঝলাম না। এখানে ল্যান্ড, ওরে বাবা প্যাকও ভাঙতাছে। দেখো উখান পেলার কিরকম খেলে। আমার কি শিল্ড অ্যাবিলিটি আছে, সুতরাং তোমার ফার্স্ট ড্যামেজ আমার কাউন্ট হবে না ব্রো। যাক এরও মাইরা দিছি, আর চারটা কিল হয়ে গেছে। আর তার তো দেখলে ও ঘোড়ার ডিম নেওয়ার খেলার দরকার নেই, কারণ ওর কিচ্ছু রাখে নাই, ঠিক আছে, একদম সত্যি বলতে কিচ্ছু রাখে নাই। সামনে এনিমি, সামনে এনিমি, এক্সামিতে দুইটা লাস্ট একটা লঞ্চার মারলে কি ওয়ালটা ফাটবে না একটাইতে, নর্মাল ওয়াল থাকলে ফাট। ভাই সাব মেডকিট ছিল না বেচারের কাছে, কিচ্ছু করার নাই। মেডকিট থাকলেও মনে হয় মেডকিটের অ্যাবিলিটি আনে নাই, মানে ম্যাক্সিমাম আনে নাই। তা আনবা কে? ছেলে মানুষের ক্যারেক্টার অ্যাবিলিটি তোমরা আনবা না, যত সব লুচ্চার ঘরে লুচ্চা, খালি মেয়েদের অ্যাবিলিটি নিয়ে খেলা। ভাই অনেক দূর আমি গেমের লাস্টে চলে আসি, এক কথায় মাত্র সাতটায় নেমে আছে। আর এখানে সামনে একটা এ ভাই এক্সামের থাকে থেকে এ করে কে, মানে এ একটা ফাইভ লেমের একটা সীমা থাকে। যাই থাকলেও আমি কাছে যে বিজন টিপে ধরতেছি, কারণ বিজয়ের সর্বকালের সর্বোচ্চ ফেভারিট গান। সুতরাং কি দিয়ে মারলো ভাই, স্নাইপার ইউজ করলো নাকি? আরে কি রে ভাই, তার ছোঁয়া এই ফার্স্ট আমি দেখলাম তার ছোঁয়া ইউজ করার পরও মানুষ ড্যামেজ খায়। এটা কোনো আবে লঞ্চার মেরে কি করতেছে ভাই, ওয়াল ফোন ওই আরে কি তার ছোঁয়া মারি এদিক আসতে যাবে এদিক চলে আসতেছে। মেন কথা ভাই তার ছোঁয়ার ই কমাই দিছে, যে দড়ির যে স্পিডটা থাকতো ওটা একদমই শর্ট করে দিছে, বেশি দূর যাবে না। দাঁড়াও ভাই কথাটা একটু পরে বলতেছি, এর মারতে হবে, আমি চাইতাছি না এর কাছে এখন মরতে, এর কাছে এখন মরতে। একটা লঞ্চার মারছে, ড্যামেজ খাই। আবে ভাই এত সুইচ আমার স্লো হলো কেমনে থেকে, যদিও মরছে ভাই, কিন্তু গান সুইচ এত স্লো হলে হয় নাকি। অলরেডি ছয় কিলো হয়ে গেছে। আর ভাই তার সত্য দেখলাই আমি ভুল করছি ভাই, এই ম্যাচটা পরে আমি চেঞ্জ করবো। গোড়ার মাথা নিয়ে আমার খেলার কায়দা নেই, আর গোড়ার ডিম নিয়ে খেলবা না, ঠাস করে খাবা না, মাইনাস খেয়ে যাবেন পরে কানতে হবে। ও একটা জিনিস দেখাই তোমাদের, পোর্টাল দেখো, পোর্টালে কি একটা অবস্থা করছে, এর পোর্টালের মতো একটা জিনিস বলে কেউ আপডেট করে। এই দেখো ইউজ করলাম, পাঁচ সেকেন্ড টাইম নিচ্ছে, সরি পাঁচ সেকেন্ড না তিন সেকেন্ড তো নিচে। আগে পোর্টালে zero point zero zero one সেকেন্ডটা ঠাস করে এক পাশ থেকে অন্য পাশে চলে যাওয়া যেত, এখন না, এখন এনার পোর্টালেও টাইম নেবে পাঁচ সেকেন্ড। মানে আদিক্ষেতা কথা বলছে, ঘোড়ার ডিম চালাবান পোর্টাল, এমনিও দোকান থেকে কিনতে গেলে বারোশো টোকেন হই সব জায়গায়, রিয়েল লাইফেও গেম লাইফেও। হুম ওটা কোনো বড় বিষয় না, ঠিক আছে, ফকির হইতেই পারো। তো কি হয়েছে, সবাই কি বড় লোক হয় নাকি? তোমরা যদি ফকির হও ভিক্ষা না করলেই হলো। বেশি দূর আমি চলে গেছি, আর মাত্র চারটে এনিমি বাকি আছে। তো আমার এখন কি করতে হবে, পুশ করতে হবে। আমি ভুলেও রাজ দিচ্ছি না, কি ভাবছো পাগল ভাবছো? বুঝা করি না প্রায় ছয় মাস। হ্যাঁ এখন ভাই আমি হিট লিস্ট কিনতে চাই নাই, কি করলাম, হয়ে গেছে কপালে। না যাক, দূরেই আছে, সুতরাং ও দূরেই থাক। এখানে এনিমি টেনিমি কি কিছু আছে নাকি? আশা করি নেই। সত্যি একটা কথা কচ্ছে, আমি এদিক ঘুরে টাইম নষ্ট করতেছি। হি কারণ ভাই আমাদের ওই শেষে না গেলে তোমরা কেমন যে বাইরে আসদেন না কেন, একটু পাট নিলাম, যদি এনিমি টেনিমি কিছুই নেই, বোমটা মারলাম। হ্যাঁ লিজেন্ডটা বুঝে গেছে। তার দেখছো, তার ছোঁয়া দেখো, ঠিক আছে ভাই, কিছু মনে করেন আমার বুয়া করতে হবে, প্লাস আনতে হবে, আমার টার্গেট একটা না তো ভিডিও নয় দেখলাম, প্লাসও তো উঠাইতে হবে। আর আমি এমন টাইমে এসে এরকম মানে মাইনাস খাইতে চাচ্ছি না, পুরো গেমটা নষ্ট করতে চাচ্ছি না, সুতরাং আমার খুবই সাবধানে সহকারে খুবই ভালোভাবে খেলতো। এটা কি পোর্টাল লাগাইছে ভাই, পোর্টাল লাগাইছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পোর্টাল উপরে আছে ভাই, যাবো কি মারবো? আরে ভাই কি সুন্দর আরাম, এ কি কত বড় বারো ঠাপাই পোলা পান, কি বুদ্ধি রে এর মাথায়, রাত্রে কি খেয়ে ঘুমায়?
সঠিক বলেছেন।
আমি হলে তো জীবনেও আমার মাথায় এই বুদ্ধি আসতো না ভাই। পোর্টাল লাগে ওই জায়গাটা কতগুলো ল্যান্ডমাইন পাইতে হয়েছে, আর আমার মতো আনা কানা প্রতিবন্ধী আসবেন তাও বা কিটা জানে, কানা নাহি ঠিকই পাইনি যে ওই জায়গায় ল্যান্ডমাইন থাকতে পারে, মাথার মধ্যেও আসেনি। তো যা হলো ভাই, যেটা দেখানোর আমি দেখাই দিয়েছি যে Tatsuya ক্যারেক্টার মাইরে বাপ করে দিচ্ছে, ঠিক আছে। আর যত আপডেট আসবে ওটা ঠিক করতেছে না, সুতরাং Tatsuya নিয়ে খেলে না, নয়তো আমার মতো এরকম ঠাপ খাওয়া।
শয়তানের।